টুনু ভাইয়া, আমাকে সানগ্লাস পরলে কেমন লাগে?
তোকে কেমন লাগে সেটা জানি না, কিন্তু আমাকে সেই লাগে।
সেই লাগে আমাকে, তোমাকে না।
তোকে হান্ড্রেড পার্সেন্ট পচা লাগে।
তোমার যে আমাকে ভালো লাগে ভাইয়া।
আয় এদিকে আয়, ফ্যাশন করে দেখি কাকে বেশি সুন্দর লাগে।
আচ্ছা ঠিক আছে, তুমি আর ফ্যাশন করবে, আমি আর ফ্যাশন করব।
দেখ আমাকে কেমন লাগছে। এই কালা চশমা, এই কালা চশমা চশমা, এই কালা চশমা, এই
তুমি দেখো ভাইয়া আমাকে কেমন লাগছে। গরু গরু মুখে কালা কালা চশমা। হে ভাই, তোমাকে সত্যি তোমাকে সুন্দর লাগছে।
Thank you Munu আমার ভাই আমার, লক্ষ্মী আমার ভাই আমার, তোকে অনেক অনেক কিউট লাগছে। তোকে তো দেখতে এমনিই সুন্দর, সানগ্লাসেস তোকে লাগছে না সেই।
Thank you Tunu ভাইয়া, তোমাকে তো সবসময় হিরো মতো লাগে।
হাই বন্ধুরা, কেমন আছো?
নিশ্চয়ই অনেক ভালো আছো।
আমাদের ভিডিও কেমন লাগছে?
নিশ্চয়ই অনেক ভালো লাগছে।
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও।
ভালো থেকো, বাই বাই।